বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থ কমিটির সব কার্যক্রম থেকে এম নাজমুল ইসলামকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত হয়েছে এক সংবাদ মাধ্যমে। সাম্প্রতিক সময়ে বোর্ড ও ক্রিকেটারদের মধ্যে চলমান উত্তেজনার মধ্যেই এই সিদ্ধান্ত এলো, যা বাংলাদেশ ক্রিকেটে নতুন মাত্রা যোগ করেছে। খেলোয়াড়দের পারফরম্যান্স নিয়ে কড়া সমালোচনা করেছিলেন bcb পরিচালক এম নাজমুল ইসলাম। নাজমুলের বিভিন্ন কথা খেলোয়াড়দের কাছে অপমানজনক মনে হয়েছে। এই bcb পরিচালকের পদত্যাগের দাবিতে BPL এর ম্যাচও বয়কট করেছেন ক্রিকেটাররা। ক্রিকেটারদের দাবি প্রেক্ষিতে এম নাজমুল ইসলামকে bcb র অর্থ কমিটির সঙ্গে সংশ্লিষ্ট সব ধরনের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এর আগে এম নাজমুল ইসলামের একাধিক মন্তব্য ঘিরে cricket অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। ক্রিকেটারদের আয়ের উৎস ও ভূমিকা নিয়ে তার বক্তব্য ব্যাপক সমালোচনার জন্ম দেয়। সেই প্রেক্ষাপটে কোয়াব জাতীয় দলের ক্রিকেটার এবং অধিনায়করা প্রকাশ্যে ক্ষোভ জানান এবং তার পদত্যাগের দাবিও ওঠে। অর্থ কমিটি bcb র অন্যতম গুরুত্বপূর্ণ কমিটি হিসেবে বিবেচিত। বোর্ডের আয় ব্যয়, স্পন্সরশিপ, icc থেকে প্রাপ্ত অর্থ বন্টন সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই কমিটির মাধ্যমেই হয়ে থাকে। এরকমই যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.